অনেক হলো টক ঝাল, এবার আসি মিষ্টিতে। বানাই মালাই চমচম। এক লিটার দুধের ছানা বানাবো ভিনিগার দিয়ে, আর ছানাটাকে ছেঁকে নিয়ে জল ঝরিয়ে নেব। ছানা কাটাবার জন্য যে ভিনিগারটা ইউজ করা হবে সেই ভিনিগারের কিন্তু রেশিওটা হবে one is to one. One table spoon vinegar হলে ওয়ান টেবিল স্পুন জল। ছানাটাকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে ক্রিমি টেক্সচার না আসা অবধি। ছানা রেডি হয়ে গেলে চমচমের শেপ দিয়ে সুগার সিরাপে দিয়ে দিতে হবে। এবার বানাবো সুগার সিরাপ। দু কাপ জল ও পৌনে এক কাপ চিনি দিয়ে পাতলা সুগার সিরাপ বানাবো। সুগার সিরাপ রেডি হতে হতে আমরা মালাইটা বানিয়ে নিই। এর জন্য হাফ লিটার দুধ নেব, সাথে পরিমাণ মতো চিনি দিয়ে মালাইটা বানাবো। দুধটা কুড়ি মিনিট লো ফ্লেমে বয়েল হলেই মালাইয়ের টেক্সচার চলে আসবে। এবার চমচমগুলো সুগার সিরাপের মধ্যে দিয়ে দেবো। হাই ফ্লেমে পনেরো মিনিট এবং লো ফ্লেমে পনেরো মিনিট বয়েল হবে। চমচমগুলো ফুলে উঠলেই রসটা চিপে নিয়ে মালাইয়ের মধ্যে দিয়ে দেবো। পাঁচ থেকে সাত মিনিট মালাইয়ের মধ্যে ফুটে উঠলেই আমাদের মালাই চমচম রেডি। নমস্কার, আমি রাঁধুনি দেবলীনা।
ক্যামেরায় আমি মৌ।